বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি কাতলা মাছের মাখা মাছ ভাজা। পুরো ভিডিওটা দেখবে। কাতলা মাছের পিসগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। সবগুলি মাছ রান্না করব না, ছয় পিস মাছ নিয়ে নিলাম। মাছগুলি হলুদ লবণ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলি ভালো করে মেখে নিয়েছি। মাছগুলির মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, তিন চার টুকরো রসুন আর কাঁচা লঙ্কা আদা নিয়ে নিলাম, একসাথে পেস্ট করে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদাটা পেস্ট করে নিয়েছি, মাছের মধ্যে দিয়ে দিলাম। আর কিছু হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মেখে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটার মধ্যে সামান্য হলুদ দিয়ে দিলাম, মাছগুলি লেগে যেতে পারে, কারণ আমি এই কড়াইটার মধ্যে ডাল রান্না করে নিয়েছিলাম। হলুদটা তেলটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মাছের পিসগুলি দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মাছের পিসগুলি ভেজে নেব। এরকম মাখা মাছ ভাজা করার সময় তেলটা একটু কালো হয়ে যায়, তাতে কোনো সমস্যা হবে না। সবগুলি মাছ ভেজে নিয়েছি। এই তেলটার মধ্যে মাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলি একটু কষিয়ে নেব। মিক্সিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। মাছের পিসগুলি দিয়ে দিলাম আর সামান্য গরম জল দিয়ে দেব। মাছগুলি সিদ্ধ করার জন্য গরম জলটা দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে মাছের ঝোলটা একদম শুকিয়ে নেব। মাখা মাছ ভাজাটা দারুণ খেতে হয়েছে, তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। মাখা মাছ ভাজাটা কিন্তু নরম নরম থাকবে, মুচমুচে থাকবে না।
রান্নাটা আমার একদম হয়ে গেছে। রেসিপিটা দারুণ খেতে হয়েছে। তোমাদের ভালো লাগলে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর রান্না করে নিয়েছি মটন। মটন তো তোমরা সবাই রান্না করে নিতে পারো, তবু আমি আজকে কিভাবে রান্না করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। মটনটা ভালো করে ধুয়ে নিয়েছি। এক চিল গন্ধরাজ লেবুর রস আর অল্প লবণ দিয়ে মটনটা ভালো করে মেখে রাখবো। ভালো করে লবণ আর লেবুর রসটা মেখে মটনটা কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দেব। মটনের জন্য আলু কেটে নিয়েছি, রসুন অর্ধেক করে কেটে নিয়েছি আর পেঁয়াজ আস্ত রেখেছি, একটু চিড়ে দিয়েছি। আজকে শুকনো লঙ্কা দিয়ে মটনটা রান্না করে নিচ্ছি। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা একসাথে পেস্ট করে নেব, রসুনটা আলাদা পেস্ট করে নেব আর কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। মটনের মধ্যে সামান্য রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটাটা, আর দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম কিছু পরিমাণে সরিষার তেল। মটনটা ভালো করে মেখে নিয়েছি। আলু, পেঁয়াজ, রসুনগুলিও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। এগুলিও একসাথে মিশিয়ে ভালো করে মেখে নিয়েছি। কড়াইটার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেব মৌরি, এলাচ, দারচিনি, তেজপাতা, কিছু লবঙ্গ দিতে পারো। আমার লবঙ্গগুলি পাচ্ছিলাম না তাই দিতে পারিনি। মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য চিনি আর হলুদ জল দিয়ে মশলাটা গুলে নিয়েছি। ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভেজে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে রসুন বাটাটা দিয়ে দেব। রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে পেঁয়াজ রসুনগুলি আরেকটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম।
মশলাটাও ভালো করে কষিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদার পেস্টটাও দিয়ে দিলাম। সবগুলি মশলা ভালো করে কষিয়ে নিয়ে মেখে রাখা মটনগুলি দিয়ে দেব। গ্যাসের আঁচটা একদম বাড়িয়ে রেখে মটনটা ভালো করে কষিয়ে নেব। মটনটা ভালো করে কষিয়ে নিয়েছি, একদম ফুটানো গরম জল দিয়ে দেব। তোমরা সবই জানো মটনের ঝোল খেতে খুব ভালো লাগে। গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনগুলি রেখে মটনটা একটু প্রেশার কুকারে দিয়ে দিলাম। দেখো মটনটা কেমন হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে।